Hi, good evening. তো ওই যে কইছিলাম প্রথম দিন যে সময় রওনা দিয়া গাড়ির মধ্যে বইয়ে একটা কথা কইছিলাম নি, যদি থাকে নসিবে যা যা আসার তা তো আসিবে। তা আমি যে সময় আগরতলার থেকে রওনা দিয়া কুম্ভের লাগিয়া যাইতাছিলাম, কি আনন্দ হইয়া গেছিলাম, এ বলাই আছিল লগে। তো একটা জিনিস, আমরা গিয়া কুম্ভে গিয়া স্নান করছি, কিন্তু ইচ্ছা আছিল শিবরাত্রির স্নান কইরা টইরা এরপরে আমু, কিন্তু আমার গাড়ির একজন অসুস্থ হওয়ার কারণে প্রয়াগরাজের থেকে কলকাতায় অ্যাপোলোতে ইমার্জেন্সিভাবে আওয়ান লাগছে। তো এখন আছি কলকাতাতে, কিটা জায়গাটার নাম বেলেঘাটা, বেলেঘাটা অ্যাপোলো হাসপাতালের এখানে উন্নত চিকিৎসার জন্য এখানে আসা। ডাক্তার দেখছে, এখন কালকে রিপোর্ট আইব, রিপোর্ট আওয়ার পর তারপর সিদ্ধান্ত হইব যে কবে গোয়িং টু the বাড়ি, ঠিক আছে? তো আমরা আছি এ বাড়িটাতে, এ বাড়িটাতে মাগনা না, এটা হোটেল, হোটেলে আছি, এদিকে মাগনা না। তো গাড়ি আছে সেদিকে। আর কিটা বিভিন্ন জায়গা ঘুরনের কথা আছিল, ওইটি ক্যান্সেল হয়েছে। কালকে রিপোর্ট দেখে সেটা রিপোর্ট যদি ভালো হয় এরপরে বাকি যা যা ঘুরনের এই জায়গা, হ্যাঁ
এরপর ভালো হলে ঘুরবো একটু।
হ্যাঁ এরপরে বাড়ি। বাই।